আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালামকে কিয়ামতের ময়দানের মিজানের পাল্লা সম্পর্কে ধারণা দিলেন। দাউদ, কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা কতটুকু বড় হবে এটা জানো? কিয়ামতের ময়দানে মিজানের পাল্লাটা এত বড়, এত বিশাল বড়, এত বিশাল বড় হবে রে দাউদ, সাত আসমান সাত তবক জমিন যদি মিজানের পাল্লায় রাখা হয়, মিজানের পাল্লা খালি থাকবে, ভরবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক দাউদকে বললেন, পয়গম্বর দাউদ, আপনার জানার খুব শখ, আরে মিজানের পাল্লাটা এত বড় হবে, এত বিশাল বড় হবে, এত বিশাল বড় হবে যে মিজানের পাল্লায় যদি সাত আসমান সাত তবক জমিন রাখা হয়, এত বিশাল বড় মিজানের পাল্লা যে এত বিশাল বড় বড় আসমান এত জমিন সাত তবক জমিন রাখলেও মিজানের পাল্লা খালি থাকবে। সুবহানাল্লাহ, ভরবে না, এত বড় হবে। আল্লাহ রাব্বুল আলামিন সাত সাতটি আকাশকে আল্লাহ পাক কুদরতি ভাবে ঝুলিয়ে রেখেছেন, কোনো খুঁটি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এত কাদের কুদরত যে সাত সাতটি আকাশকে আল্লাহ পাক খুঁটি সারা ঝুলিয়ে রেখেছেন। কাদের কুদরত দারি, কাদের কুদরত দারি, হারছে খাহি আকুনি, মুর্দারা তো যা বখশি জিন্দারা বেজাকুনি। আল্লাহ রাব্বুল আলামিনের তো ক্ষমতা, মহাপরাক্রমশালী আল্লাহ। আল্লাহ পাক সাত সাতটি আকাশকে কুদরতি ভাবে আল্লাহ পাক কুদরতি ইশারায় আল্লাহ পাক সাতটি আকাশকে খুঁটিবিহীন ঝুলিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো গো আল্লাহ।
শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো, ওগো আল্লাহ শুকুর তোমার, আমারে যে মুসলিম করেছো। মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন এত কাদের কুদরত, আল্লাহ কুদরতি ইশারা, কোন ফায়াকুন। আল্লাহ পাক যদি কোনো জিনিস চান এটা হোক, আল্লাহ পাক শুধু বলেন কোন হয়ে যাও, জিনিসটা হয়ে যাও, কোন মানে জিনিসটা হয়ে যাও। আল্লাহ পাক নিজেই ঘোষণা করেছেন ফায়াকুন, সঙ্গে সঙ্গে ওই জিনিসটা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ এত কাদের কুদরত। আল্লাহ রাব্বুল আলামিন সাত সাতটি আকাশ আল্লাহ পাক খুঁটিবিহীন, এই যে আপনারা সামিয়ানার নিচে বসছেন, এটার যদি খুঁটি না থাকতো সামিয়ানা থাকতো? থাকবে না, পড়ে যাবে। খুঁটিবিহীন সামিয়ানা চলে না, খুঁটিবিহীন ঘর চলে না, বিল্ডিং চলে না, কোনো তাঁবু চলে না। কিন্তু আল্লাহ পাক এত কাদের কুদরত, এত বিশাল বড় বড় আকাশ, সাত সাতটি আকাশ আল্লাহ পাক কুদরতি ইশারায় ঝুলিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দাউদ, সাতটি আকাশ এত বিশাল বড় বড় আকাশ, এই সাতটি আকাশ যদি, সাতটি জমিন, সাততবক জমিন যদি মিজানের পাল্লায় রাখা হয়, দাউদ রে, মিজানের পাল্লাটা আমি এত বড় করে বানিয়েছি, এত বড় করে বানিয়েছি যে সাত আসমান সাত তবক জমিন মিজানের পাল্লায় উঠাইলেও মিজানের পাল্লা ভরবে না, খালি থাকবে। আল্লাহু আকবার। মিজানের পাল্লা খালি থাকবে। আমরা তো প্রথম আসমানের নিচে আছি, আমরা তো প্রথম আসমানের নিচে, জমিনের উপরে প্রথম আসমানের নিচে। তো প্রথম আসমানের নিচে আমরা আছি। আকাশগুলো কত বড় এখনো পর্যন্ত বিজ্ঞান আবিষ্কার করতে পারে না, বিজ্ঞান আবিষ্কার করতে পারে না আকাশ কত বড়। আরে পৃথিবী কত বড় এটাই তো বিজ্ঞান আবিষ্কার করতে পারল না। কতগুলো কান্ট্রি আছে এতটুকুন জানি। আবাসস্থল, মানুষ যেখানে বসবাস করে, বসবাস উপযোগী, বসবাস উপযুক্ত জায়গাগুলো, কান্ট্রিগুলোর অবস্থা জানি। যেখানে মানুষ যেতে পারে না, যেখানে পশু পাখি যেতে পারে না, দুনিয়া দুনিয়ার যে শেষ আখেরি ঠিকানা, এই অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার এমন সাগর রয়েছে যার উপর দিয়ে কোনো প্লেন যেতে পারে না, এরোপ্লেন যেতে পারে না, রকেট যেতে পারে না, কোনো পাখি যেতে পারে না, কোনো প্রাণী যেতে পারে না। এমন কি আল্লাহ পাক এই পৃথিবীতেই এমন একটা জায়গা রেখেছেন যে জায়গার মধ্যে ইয়াজুজ মাজুজ রয়েছে। ইয়াজুজ মানুষ সম্পর্কে আপনারা জানেন, অন্তত ইয়াজুজ মানুষ মাজুজ সম্পর্কে অবশ্যই জানেন। এক শ্রেণীর মানুষ, এদেরকে আল্লাহ পাক রেখে দিয়েছেন ওই প্রাচীরের ওই পারে। এরা কিয়ামতের আগে বের হবে। আটলান্টিক মহাসাগর, আরব মহাসাগর, আরো যে মহাসাগরগুলো আছে, নদীনালা আছে, এই সবগুলো পানি এত সংখ্যায় বেশি পরিমাণে ইয়াজুজ মাজুজ, তারা যদি পানি খায়, এত মানুষ তারা যদি পানিগুলো সাগরের পানি খেয়ে খেয়ে যদি দুনিয়ার ভিতরে ঢুকতে চায় আমাদের এই জমিনে, এই কান্ট্রিগুলোতে, এই সমুদ্রের পানি তারা শুধু খেয়েই শেষ করে ফেলবে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবী কত বড় এটাই তো আমরা আবিষ্কার করতে পারলাম না, আকাশ তো দূরের কথা। তো আমরা তো প্রথম আসমানের নিচে আছি। প্রথম আসমানের নিচে হলো চন্দ্র সূর্য। প্রথম আসমানের নিচে হলো আপনার যে অসংখ্য অগণিত তারকা, গ্রহ, উপগ্রহ, কোটি কোটি গ্যালাক্সি, এগুলো হলো প্রথম আসমানের নিচে। তো মুফাসসিরিন কেরাম বলেন যে সূর্য এবং চন্দ্র, চন্দ্রের পাশে যে আমরা তারকারা যেগুলো দেখি, গ্রহ উপগ্রহ মিটমিট করে তারকাগুলো চলে। মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিন কেরাম তাফসিরের কিতাবে লিখেছেন, চন্দ্র সূর্যগুলোর পাশে যে আমরা গ্রহ নক্ষত্রগুলো, গ্রহ উপগ্রহগুলো দেখে থাকি, এই এক একটা গ্রহ উপগ্রহ সূর্যের চাইতে কোটি কোটি গুণ বড়। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামরা বলেন, এই যে সূর্য দেখতেছি, সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় হলো এক একটা তারকা। কারণ তারকা আরো আকাশের কাছে, আরো কাছে, সূর্য তো অনেক কাছে, আমাদের দুনিয়ার কাছে। সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড় হলো এক একটা তারকা, গ্রহ। শায়দ কোন গাহে কোন দাগাহনা বাসি, শায়দ কোন গাহে কোন দাগাহনা বাসি। আল্লাহু আকবার। জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, খুব অল্প সময় কথা বলবো, খুব লম্বা একটা টাইম কথা বলবো না, অল্প সময়ে কথা শেষ করে দেবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মুহতারাম হাজিরিন, আজ আমরা বড় দামি দামি তিনটি আমল নিয়ে আলোচনা করব। কয়টি আমল? সবাই কয়টি আমল? আরেকটু জোরে আওয়াজ দিয়ে, কয়টি আমল? তিনটি আমল নিয়ে কথা বলবো। আমল তিনটা কেমন? বড় দামি দামি আমল। আমল তিনটা কেমন? বড় দামি আমল। আল্লাহ পাক তো আমাদেরকে আমল করার জন্য পাঠিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে দুনিয়াতে পাঠিয়েছেন একমাত্র আল্লাহ পাকের গোলামি করার জন্য, দাসত্ব করার জন্য, আল্লাহ পাকের বান্দেগি করার জন্য, আমল করার জন্য। আল্লাহর গোলামির জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য আমরা আল্লাহ পাকের গোলামি করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, আমি জিন ইনসান এ দুটো জাতিকে কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্যই সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ পাক তো আমাদেরকে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্যই সৃষ্টি করেছেন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর আমল, নেক আমল করার জন্য সৃষ্টি করেছেন এবং দুনিয়াতে পাঠিয়েছেন। কথা ঠিক কিনা? আল্লাহ নিজেই বলেছেন, আমল, নেক আমলের জন্য আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। বান্দা যদি নেক আমল করে তাহলে তার জান্নাতি জীবন গঠন হবে। বান্দা যদি বদ আমল করে, নেক আমল না করে, তাহার জাহান্নামী জিন্দেগি গঠন হয়ে যাবে। সে জাহান্নামের পথে হাঁটছে, সে জাহান্নামী। এজন্য কবি বলেন, আমল সে জিন্দেগি বানতে হে জন্নত বি জাহান্নাম বি, আমল সে জিন্দেগি বানতে হে জন্নত বি জাহান্নাম বি, এ খাকে আপনি ফিতরত মে না নারী হে না নুরি।
কবি বড় সুন্দর করে বললেন, আমল দ্বারা বান্দার, নেক আমল দ্বারা বান্দার জান্নাতি জীবন গঠন হয়, বদ আমলের দ্বারাতে বান্দার জাহান্নামী জীবন গঠন হয়। আল্লাহ পাক তো আমাদেরকে নেক আমলের জন্য পাঠিয়েছেন, নেক আমলের জন্য, আল্লাহর বান্দেগী করার জন্য, ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এটা এই জায়গায় আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে এই মানে কামাই রুজি রোজগার ইনকাম করার জন্য আর খাওয়া খাওয়া দাওয়া ফুর্তি করার জন্য পাঠান নাই। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে বাড়ি, গাড়ি, নারী, আকাশ চুম্বী অট্টালিকা, বিশাল বড় বড় গাড়ি এবং বিশাল বড় বড় বাড়ি, ক্ষমতা, ক্ষমতার দাপট, এজন্য আল্লাহ পাক পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিনের মাকসাদ হলো বান্দা আল্লাহ পাকের গোলামি করবে। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে তামসা করার জন্য পাঠান নাই, রং ঢং করার জন্য পাঠান নাই, রং তামসার জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠান নাই। এজন্য কবি বলেন, জাগা জি লাগানে কি, জাগা জি লাগানে কি দুনিয়া नहीं है, या इबरत की जाहे तमाशा नहीं है। কবি বলেন, আরে আল্লাহ পাক তো আমাদেরকে এই দুনিয়াতে রং তামসা রং করার জন্য পাঠান নাই। দুনিয়াতে আমাদেরকে আল্লাহ পাক দুনিয়ার দিকে মন দেওয়ার জন্য, দুনিয়ার মহাব্বতের জন্য, রং তামসার জন্য, রং ঢঙের জন্য আল্লাহ পাক আমাদেরকে পাঠান নাই। আল্লাহ পাক আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছেন। এই দুনিয়াটা হলো একটা মুসাফির খানা, এটা একটা স্টেশন। দুনিয়াতে আসছি আমরা আখিরাতের পুঁজি করার জন্য, কিন্তু দুনিয়াকে আমরা এখন এটাই আমাদের আবাসস্থল এবং চিরস্থায়ী আবাসস্থল হিসেবে আমরা মনে করে থাকি। ইহা হাম সব মুসাফির হ্যাঁ, ওহি আখির ঠিকানা। ইহা হাম সব মুসাফির হ্যাঁ, ওহি আখির ঠিকানা। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, আখিরাতের সামানা অর্জন করার জন্য আসছি। দুনিয়ার জিন্দিগি, হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাব, আমরা আমাদের গন্তব্যে চলে যাব, পরকালে চলে যাব, হয়তো চিরস্থায়ী জান্নাত জান্নাতে চলে যাব, আর না হয় চিরস্থায়ী জাহান্নামে চলে যাব।
ভাই, দুনিয়াতে আসছে আমরা ইবাদত করার জন্য, আল্লাহ পাক নেক আমলের জন্য আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। ভাইরা আমার, যে কথা বলতেছিলাম, আজকে আমরা বড় দামি দামি তিনটি আমল নিয়ে কথা বলবো। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে আমল করার জন্য পাঠিয়েছেন, আমরা আমল করে থাকি, আমরা আল্লাহ পাকের গোলামি করে থাকি, নেক আমলগুলো করে থাকি। তো এই নেক আমলগুলোর মধ্যে তিন তিনটি আমল এত দামি, এত দামি, এত দামি, এই তিনটা আমলের সওয়াব আল্লাহ পাক বান্দা বান্দির আমল নামায় এত বেশি, এত বেশি, এত বেশি পরিমাণে দিবেন যে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ধরবে না। বলেন সুবহানাল্লাহ। এই তিনটা আমল এত দামি যে তিনটা আমলের সওয়াব আল্লাহ পাক বান্দা বান্দিকে এত বেশি পরিমাণে দেবেন যে কিয়ামতের ময়দানে এত বিশাল বড় মিজানের পাল্লায় ধরবে না, জায়গা নিবে না। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাফসীরের কিতাবে একটা riwayat আসছে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মত, এমন তিনটি আমল রয়েছে, এমন তিনটি আমল রয়েছে যে তিনটা আমলের সওয়াব আল্লাহ পাক বান্দা বান্দিকে এত বেশি, এত বেশি সওয়াব দিবেন যে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় ধরবে না। সুবহানাল্লাহ। মিজানের পাল্লায় ধরবে। মিজানের পাল্লা কতটুকু বড় আপনাদের জানা আছে? কথা বলেন, জানা আছে? হ্যাঁ, মিজানের পাল্লা এত এত বড়, এত বড়, এটা আমরা বলে শেষ করতে পারবো না। এটা কি পরিমাণ বড় হবে একটা আন্দাজ করা যায়, তাফসীরের কিতাবের মধ্যে আসছে। পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যে আপনি মিজানের পাল্লা স্থাপন করবেন, মিজানের পাল্লা কায়েম হবে, এই মিজানের পাল্লাটা কতটুকুন বড় হতে পারে? কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন বান্দার নেক আমল, বান্দার বদ আমল, এই দুটো আমল ওজন করার জন্য কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা দাঁড় করাইবেন। কে কে জানেন? হাত উঠান।
মিজানের পাল্লা সম্পর্কে আপনারা জানেন না যে মিজানের পাল্লা কিয়ামতের ময়দানে দাঁড় করানো হবে? জানেন না? অবশ্যই আমরা জানি, কিন্তু পাল্লা কতটুকুন বড় হয়তো আমরা জানি না। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার আমল ওজন করার জন্য মিজানের পাল্লা স্থাপন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ঘোষণা করেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, কিয়ামতের ময়দানে বান্দার আমল ওজন করার জন্য মিজানের পাল্লা স্থাপন করব, স্থাপন করা হবে। ফালা তুজলামু নাফসুন শাইআ, ওই কিয়ামতের ময়দানে মিজানের পাল্লায় নেকি বদি আমল ওজন করা হবে, কোন বান্দা বান্দির উপর বিন্দু পরিমাণ জুলুম করা হবে না। সুবহানাল্লাহ। আরো বহু আয়াত রয়েছে, হাদিস রয়েছে। এতটুকুন জানলাম যে এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, কিয়ামতের ময়দানে বান্দার নেকি বদি আমল ওজন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা স্থাপন করবেন। পয়গম্বর দাউদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে যে মিজানের পাল্লা স্থাপন করা হবে এটা কেমন বড় হবে? আমার আপনারও জানার ইচ্ছা লাগে, ইচ্ছা জাগে। দাউদ আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, আল্লাহ, কিয়ামতের ময়দানে যে মিজানের পাল্লা এটা স্থাপন করবেন, এই পাল্লাটা কেমন হবে, কতটুকুন বড় হবে?